দেখানোর চেষ্টা করছি জনবাণী লাইভে। দর্শক, যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন। আমরা দর্শক দেখতে পাচ্ছেন শহীদ মিনার চত্বরের ঠিক মূল ফটকে কিন্তু একে একে শিক্ষার্থীদের বড় বড় মিছিল নিয়ে কিন্তু শিক্ষার্থীরা এই আন্দোলনে যোগদান করছেন এবং এই আন্দোলন যেখানে 9 দফা ছিল সেখানে এখন এক দফায় পরিণত হয়েছে সাধারণ শিক্ষার্থীদের কাছে। আমরা যেটি দেখানোর চেষ্টা করছি দর্শক, সরাসরি যুক্ত করেছি জনবাণী লাইভে। আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম শহীদ মিনারের সামনে থেকে। দর্শক দেখতে পাচ্ছেন আমরা সরাসরি কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি শহীদ মিনারের সামনে থেকে। দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু যেদিকেই চোখ যায় সেদিকেই কিন্তু আমরা শুধু সাধারণ শিক্ষার্থীদের আনাগোনা দেখতে পাচ্ছি। তারা কিন্তু বড় বড় মিছিল নিয়েই এই শহীদ মিনার চত্বরে উপস্থিত হচ্ছেন, কারণ 3টায় তাদের একটি বড় সমাবেশ রয়েছে, আমরা যেটি জানতে পেরেছি সাধারণ শিক্ষার্থীদের। দর্শক দেখতে পাচ্ছেন শহীদ মিনারের পুরো চত্বরটি কিন্তু সাধারণ শিক্ষার্থী যারা রয়েছেন তারা কিন্তু ইতিমধ্যেই এই শহীদ মিনার চত্বরে উপস্থিত হয়েছেন এবং পুরো শহীদ মিনার চত্বর কিন্তু কানায় কানায় পরিণত হয়ে দর্শক দেখতে পাচ্ছেন শহীদ মিনার চত্বরের ঠিক মূল ফটকে কিন্তু একে একে শিক্ষার্থীদের বড় বড় মিছিল নিয়ে কিন্তু শিক্ষার্থীরা এই আন্দোলনে যোগদান করছেন এবং এই আন্দোলন যেখানে 9 দফা ছিল সেখানে এখন এক দফায় পরিণত হয়েছে সাধারণ শিক্ষার্থীদের কাছে। আমরা যেটি দেখানোর চেষ্টা করছি দর্শক, সরাসরি যুক্ত করেছি জনবাণী লাইভে। আমরা সরাসরি যুক্ত হয়েছিলাম শহীদ মিনারের সামনে থেকে।